তোমার মতো নাকি ভিডিও কলের জন্য রেডি হই?
ঠিক আছে সব।
কি ভিডিও কলের জন্য কি রেডি হয় ও?
হ্যাঁ, মেকআপ করে। কার সাথে করো তুমি ওখানে বসে বসে ভিডিও কল? ওখানে বসে বসে ভিডিও কল করছিল কার সাথে?
বলতেই থাকে ভুলভাল কথা, কিছু মনে করবেন না আপনারা। আমি নন্দন যাই, ওখানে ভালো লাগে আমার যেতে। আমি 2018 সাল থেকে যাই। তো এখানে অনেকের প্রবলেম আছে, অনেকের প্রবলেম আছে।
রিহার্স করে এসেছিল বাড়ি থেকে।
ওখানে গেলে খুব কি কে ভিডিও করে দেয়, কে রিলস বানিয়ে দেয়, এই কৌতূহল হয়।
কৌতূহল বলে, কৌতূহল।
প্রেম করছো কি করছো না
জবাব দে
না করছি না।
বলে দাও।
না।
মৈনাক দা।
ভালো লাগে তো নাকি?
অ্যাকচুয়ালি আমাদের কেমিস্ট্রিটা
আমি একটু বসেই পড়লাম।
হ্যাঁ
এরকমই ডে ওয়ান থেকে, যার ফলে আমাদের সবাই এটাই ভাবে যে মানে ঝগড়ার কেমিস্ট্রিটা এত বেশি আমাদের, ঝগড়া
হুম
হ্যাঁ,
এই চলতেই থাকে আমাদের মধ্যে।
হুম।
তোমার রিয়াকশন।
স্যার বলছিলেন বিয়ে করবেন না, করবেন না, করবেন না, কত কিছু গল্প।
হ্যাঁ,
বাধ্য হয়ে, মানে বাবা এতই ফোর্স করলো যে মনের কথা বলা যাবে না।
মনের কথাটা বলো।
এই লুকিয়ে লুকিয়ে দেখতে কেন তাহলে? ফোর্স করলো।
হ্যাঁ,
ওই তো মনে প্রেম, মুখে নেই, মুখে বলতে পারছে না আর কি। এই সেম সেম, তুইও তাই, তুই আলাদা কি?
এতটা মানে আমি তো প্রকাশ করতে পারছি না তা নয়, আমি ওয়েট করছি কি আপনি আগে বলবেন তারপর আমি বলবো।
ও আমার জন্য ওয়েট করছে। ও বাবা, এরকম ব্যাপার আছে তো, ওই জন্যই আর কি।
হ্যাঁ,
কিন্তু মনে মনে প্রেম আছে।
কেমন
এটা আমাদের
কেমন লাগছে?
লাগছে নতুন বউকে? না তুমি বলো কেমন লাগছে?
ও আবার ও আচ্ছা, খুব, এটা আমি বলেই আসছি,
ও মা,
প্রেম ভাবই নেই না,
খুবই খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আর কি কি আছে, খুব ভালো লাগছে। না সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি, না না
এরম ভাবে বউকে কি ডেসক্রাইব করে?
কিরকম একটা মানে, হ্যাঁ
মানে স্বপ্ন না, স্রোতকে,
তুমি খারু মানে এমনিতেও এরকম ভাবেই বল।
খরুস, রিয়েল লাইফেও খরুস। আমি তো সবসময় বলি সার্থক স্যার আর মৈনাকদার মধ্যে কোনো ডিফারেন্স নেই।
না না স্রোতকে খুব ভালো লাগছে, সিরিয়াসলি মন থেকে বললাম।
হ্যাঁ, স্রোতকে খুব ভালো লাগছে,
এবার বল আমার, এবার
আর স্রোত বলো, একটু কেমন লাগছে?
বর বেশি বেশ ভালো লাগছে আপনাকে।
বাবা ওভার অ্যাক্টিং।
দেখো কি সুন্দর করে বললো, একটা
আচ্ছা,
দেখলে এটা কি
রোমান্টিক ওয়েতে একটু বলো কি।
বউ বেশ ভালো লাগছে তোমাকে।
চিটিং? টিচার না চিটার।
আচ্ছা,
না না, ও আমাকে বিয়ে করেছে, তার কারণ হচ্ছে ওকে ফার্স্ট হবে। ও আমাকে বলেছে যে আপনি আমাকে ফার্স্ট করিয়ে দেবেন, মানে টপ করবে ও।
আমি বলেছি আর তো দুটো সেমেস্টার বাকি আছে, আপনাকে আমি বিয়ে করেছি, এটার তো একটা গিফট পাওয়া দরকার আমার, তাহলে এই দুটো সেমেস্টার আমাকে ফার্স্ট করিয়ে দেবেন বিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই গিফট। আর ও আমাকে গিফট দিয়েছে এইটা,
কি গিফট দিয়েছে?
এই যে
কি এটা?
আমার ফোনটা নিয়ে সারাক্ষণ এরকম করে এরকম করে, এরকম বলি যখন তখন আমাকে ধরে এরকম গরম, সবসময়
এরকম করে। না না, তুই ঠিক বলেছিস, কারেক্ট আছে, কারেক্ট, ওয়ান লাইক। চল,
রিয়েল লাইফ এরকম করে ঝগড়া করে, কথা বলতে দেয় না।
মানে কথা বলতে দেয় না, এরকম সারাক্ষণ ঝগড়া করে।
হ্যাঁ, সারাক্ষণ ঝগড়া করে, আর তুই আবার কথা বলছিস এরকম করে চলে আসে যখনই কথা বলছিস।
কালকে খারাপ বলেছি, আজকে ভালো বলতে হবে মনে হয়।
ও হ্যাঁ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, মনে কর।
আমাদের একটা এটা
মানে কি কি ব্যাপারটা কি? আজকে কালকে খারাপ আজকে ভালো কেন?
ধরো সানডে বললো আমাকে খারাপ, আমি খারাপ, মানডে আবার ওটা ভালো হয়ে যাবে, আবার টিউসডে খারাপ, এটা এরকম ডিল ডিল।
এই এক বছরের ডিল আমাদের। হ্যাঁ,
ও আচ্ছা,
হ্যাঁ, মানে রোজ রোজ খারাপ বললে একটুখানি মন খারাপ হয়ে যেতে পারে, তো মাঝে মাঝে একটা মাঝখানে মাঝখানে ভালো বলো।
কেন খারাপ কেন বলো?
হেডফোনটা
খারাপ কেন বলো?
দেখলে আমার সাজের দিকে নজর রেখেছি কিন্তু।
রাখবে না?
তো সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না, সরাতে পারছি না।
হ্যাঁ সুন্দর লাগছে। নাকের কি বলে এটা, নোজ পিন, হ্যাঁ ওইটা খুলে গেছে, তো সে বলে দিচ্ছে, তো
হুম, নথ, হ্যাঁ।
হুম
একটা খেয়াল তো রাখবেই।
হ্যাঁ হ্যাঁ বাবা, এখন থেকেই কেয়ারিং হয়ে গেলেন আপনি।
হুম হুম দেখেছিস?
এটা কি অনলাইন, এটা কি অফলাইন না অনলাইন, মানে কোনটা?
না, এটা
মানে এখন তো কেয়ারিং হয়
এখন ক্যারেক্টারে আছি।
এখন আমরা ক্যারেক্টারে আছি।
ও তুমি মানে অন অ্যান্ড অফ?
এই যখনই আমি চশমাটা খুলে ফেলবো তখন ক্যারেক্টারের বাইরে চলে যাবো।
হ্যাঁ তো কিন্তু তাহলে খুলে
ও
কিন্তু আমি ক্যারেক্টারে আছি।
চশমাটা খুলে বলো।
না না, খুলে আমাদের অফলাইন অনলাইন একই, সারাক্ষণ ঝগড়া তো আমাদের চলতেই
হ্যাঁ অফ, হ্যাঁ
হ্যাঁ,
থাকে, সেটা সেটা
ভালো তো লাগছে এবার দেখো।
আমাদের বেশ এটা একটা সিমিলার আছে, মানে ঝগড়াটা আমরা অফ স্ক্রিনও করি অন স্ক্রিনও করি।
হ্যাঁ হ্যাঁ,
এ ভালো করে দুজনের ঝগড়া,
ও
ঝগড়াই বলেছে।
আমি অন্য কিছু বলিনি।
না না, হ্যাঁ না, হ্যাঁ বল।
মৈনাক দা মানে এক নম্বরের খরুস।
কি মিথ্যে কথা
আমি নিরীহ মেয়ে একটা, আমি কোথায় ঝগড়া করি গো?
বল। ইকুয়ালি, আমি ইকুয়াল বললাম, তোর দিকে একা বলিনি যে তুই ঝগড়া করিস, ইকুয়াল বলেছি, 50-50।
হ্যাঁ তাহলে এটা মেনে নিচ্ছি, আজকে তো ভালো বলার দিন, ঠিক আছে।
হ্যাঁ তারপর
হুম। তার আর পর হচ্ছে এবার বিয়ে ফাইনাল তো
তারপর আমাদের বিয়েটা নিয়ে আপনি কি ভাবছেন বলুন?
বিয়ে নিয়ে হ্যাঁ চিন্তা ভাবনা
আমাদের এক বছরের বিয়ের একটা ডিল হয়েছিল।
বিয়েটাই এত বলতে দিচ্ছেন, বল।
তুমি কেন আমাকে কথা বলতে দাও খুব?
না না না, বল বল বল, আমি তোর বল।
তুমি যেন খুব কথা বলতে দাও আমাকে।
না না বল।
হ্যাঁ বলছি, স্রোত আর সার্থকের একটা ডিল হয়েছে কি এক বছরের বিয়ে, কিন্তু মনে মনে দুজন দুজনকেই ভালোবাসে। এইবার সেই ভালোবাসাটা যদি সার্থক স্যার প্রকাশ করতে পারে তাহলে
সেই ভালোবাসাটা যদি সার্থক হয় তাহলে সার্থক স্যার ভেবে দেখবেন যে এই ব্যাপারটাকে সার্থক করা যায় কি।
কিন্তু এ তো না হয় গেল অনলাইন, মানে অন ক্যামেরা যেই সিন আমরা জানি, মানে অফ স্ক্রিনের গল্প একটু আমরা শুনি।
হ্যাঁ, অফ স্ক্রিনে
অফ স্ক্রিন আবার ওরা চোখ মুখ উল্টে লাভ নেই। কে এই রিলগুলো কে বানিয়ে দেয় গো? এখনো দেখি সিঙ্গেল সিঙ্গেল রিল হয়,
এই প্রশ্নটা তো ওরও আছে।
হ্যাঁ
কে বানিয়ে দেয় গো?
কতবার যে আমি
হ্যাঁ প্লিজ।
মানে তোমার ইনস্টাগ্রাম গার্লফ্রেন্ড কে গো?
এই
ময়না, এই ময়না, ইনস্টাগ্রাম গার্লফ্রেন্ড কে?
ইনস্টাগ্রাম ওর আবার আলাদা গার্লফ্রেন্ড?
হ্যাঁ মানে ইনস্টাগ্রাম বয়ফ্রেন্ড ইনস্টাগ্রাম গার্লফ্রেন্ড হয়, মানে কেউ
হ্যাঁ হয়তো
না ওরকম কোনো,
দেখা যায় না।
হয়তো, হ্যাঁ।
না ওরকম কোনো গার্লফ্রেন্ড নেই।
আমার তো ওরকম নেই, আমার দেখবি সব জায়গায় রেখে রিল, তোমারটা যেতে যেতে রিল হয় একটা।
হ্যাঁ কে করে গো ওগুলো?
আমি জাস্ট আমি বন্ধু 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 করে দেয় ছেলে, ছেলে বন্ধু ভিডিও বানিয়ে দেয় নন্দনে, হয়েছে?
কেন তোতলাচ্ছ কেন? হেজিটেট করছো কেন?
ও আচ্ছা,
এটা নিয়ে প্রবলেম তো বলে দিলাম, ছেলে বন্ধু, এমন নয় যে মেয়েকেই বানাতে হবে ভিডিওটা।
তোতলাচ্ছে।
হ্যাঁ মানে কেমনটা লাগলো না বলার সময়, মানে আমি
মানে
হ্যাঁ,
সেটাই বলছি।
আর এটা আমি অনেকবার বলেছি যে আমার বন্ধুই আমাকে বানিয়ে দেয় ভিডিওটা, অনেকবার।
ছেলে বন্ধু, হ্যাঁ ছেলে। না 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 না, সবসময় বলো আমি সোলো যাই, আমি একাই যাই, একা গিয়ে বের করতে।
এই যখন বললাম তাহলে যখন একা যাই তখন ভিডিও বানাই না।
তুমি ওকে নিয়ে কোথাও ঘোরাতে নিয়ে গেছো, সিন্স ও ছোট তুমি বড়, কোথাও নিয়ে গেছো
না।
না, আমরা একবার ইন্টারভিউ দিতে গেছিলাম নন্দনে, ওই তখন
খাওয়াতে বা ঘোরাতে? আমি ইন্টারভিউ দেওয়ার কথা বলিনি।
থেকে ও এই বিষয়টা নিয়ে
কি হলো, আসতে হয়ে গেল কোনো বিষয়টা, কোনো চোখে চোখ
এই ভয়, এই এখন ও হ্যাঁ, ও এখন থেকে, ও তারপর থেকে ও এরকম শুরু করেছে।
আমি শুরু করেছি কারণ আমি দেখেছি, মানে নন্দনে হাঁটছে তো প্রত্যেকটা মেয়ে, হাই আরে তুমি এসেছো আজকে, সব কটা মেয়ে।
কি দেখেছি?
আমি তো বন্ধু দেখিনি, বান্ধবী অনেক দেখেছি, তাই আমি বলছি।
সব কটা মেয়ে, সব কটা মেয়ে। আচ্ছা আচ্ছা, আমি তো আর বললাম না, আমি তো আর বললাম না, আমি তো ছেড়েই দিলাম।
তোদের ইনসিকিউর মনে হয়?
কি বলবে, কিছু
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলার
স্বপ্নীলার ভীষণ ইনসিকিউর ফিলিং হচ্ছে বিষয়টা নিয়ে, চোখ মুখ নামিয়ে ফেলছে।
হ্যাঁ, না না, ব্যাপারটা হচ্ছে ও খুব না, ও খুব নিজের পার্সোনাল লাইফটা না হাইড করে চলে, যার ফলে আমি কিছু জানতে পারি না।
হুম, কারণ
তুমি তো সবই জানো, তুমিও জানো, ও তুমি ওরটা জানো, ও তোমারটা জানে, কি জানো কি না?
আর ও, আমি না, ও জানে না। আমি ওর ব্যাপারটা জানি না।
দেখলে ও জানে না, ও জানে না বললো, ফার্স্টে বলে সত্যিটা বলে ফেললো, ও জানে না বলে তো ও জানে না।
আর তো কি কি জানে না বলেছি কখন? আমি বললাম, তোর ব্যাপারটা আমি জানি না বলেছি।
আমারটা ওপেন বুক।
যাই হোক, এগুলো খুবই কমপ্লিকেটেড ব্যাপার এটা।
হ্যাঁ, খুব কমপ্লিকেটেড সার্থক স্যারের মাইন্ডটা।
তোমাকে বাড়িতে নিমন্ত্রণ করেছে সার্থক স্যার? তোমাকে কোনোদিন সার্থক স্যার বলছি মানে ওর বাড়িটার ছাদটা ভীষণ সুন্দর, আমি ওর রিলে একদিন দেখেছি, তারপরে আর
না, কোনোদিনও না।
হ্যাঁ ছাদে
দেখিনি। ওদিন ইনভাইট করেছে?
না, এই বাড়িতে ইনভাইট, যদি এখানে লাঞ্চ বাড়ি থেকে লাঞ্চ আনে মৈনাকদা, লাঞ্চ করতে করতে যদি আমি রুমে ঢুকে পড়লাম, সঙ্গে সঙ্গে টিফিন বক্স বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে দেবে।
বেশি বলছিস না মনে হচ্ছে।
বেশি বলছি আমি, সত্যি কথা।
এমা কেন আমার কিন্তু এখানে চলে এলো। হ্যাঁ কি হয়েছে, কেন লাঞ্চ ব্যাগ তুমি ঢুকিয়ে দাও?
হ্যাঁ এটা না না,
আমি রুমে ঢোকার সঙ্গে সঙ্গে টিফিন বক্স বন্ধ করে ঢুকিয়ে দেয়।
আরে ও সিন পড়তে আসে তো তখন আমি লাঞ্চ করতে করে সিন পড়ি না, আমি রেখে ওই জন্য ওরকম করে।
হ্যাঁ, ওরকম করে করো না, আমি দরজা খুলে ঢুকছি, ঠাক ঠাক।
আচ্ছা ঠাক ঠাক এরকম করো, এরকম করো, এরকম করো।
হুম, না না না,
মজা আয়া, মজা আয়া। হ্যাঁ
মানে এতটা মানে সেলফিশ এন্ড
আচ্ছা এরকম বিষয়গুলো।
হ্যাঁ, সব আমি, সব আমি।
এক বছরে কোনো কিছু গিফট দিয়েছো দুজন দুজনকে?
না, আমি
ও আমাকে গিফট দিয়েছে, সে বলছে, আমি বলছি, আমি আমি ওটা সিরিয়াস,
তাহলে তো ভালোই, তাহলে তো ভালোই। এক বছরে যখন দুজন মানে দুজনকে গিফট দিয়েছো,
আমি কিন্তু সিরিয়াসলি বলিনি। আমি বলছিলাম ঘুরতে যাচ্ছিস কিছু নিয়ে আসবি, ও ঠিক নিয়ে এসছে। এটা thank you.
কি নিয়ে এসেছিল?
একটা ওয়াল হ্যাঙ্গিং।
ওয়াল হ্যাঙ্গিং
টাঙিয়েছো?
হ্যাঁ,
দেখাতে নিয়ে যায়নি, টাঙিয়েছে কি
ওরা আয়,
ছবি তুলে পাঠাওনি?
না।
হ্যাঁ, ছবি তুলে পাঠিয়ে দেবো।
কোথাও ঘুরতেও নিয়ে যায়নি বলছে, খাওয়াতেও নিয়ে যায়নি কোথাও।
না। না,
কিন্তু এই যে আমরা শুনছি প্রেম প্রেম গল্প, বেশ ভালো লাগে দেখতে।
ওটা রিয়েল লাইফে, রিয়েল রিয়েল।
এই এই তো তোতলা হয়ে গেল বিষয়টা।
বলছি, বলছি বলছি মাইকটা তুই ধর তো।
না না, তুমি ধরো, তুমি কি পালাবে?
ময়না কি তুই, ও তোতলা হয়ে যাচ্ছে বলতে গিয়ে, স্ট্যামার করে ফেললো।
হ্যাঁ, না, ও ওরকম হয়ে যায়।
তুমিও মাঝখানে একটু করে ফেলেছিলে হালকা করে।
না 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 না, আমাদের অফ ক্যামেরা সারাক্ষণ এরকম লেগপুল করা, ঝগড়া করা, এরকম কথার পৃষ্ঠে কথা বলা, এটা চলতেই থাকে আমাদের রোজ কি বাত।
হুম, একটা ফ্রেন্ডশিপ হলো, একটা মানে ফ্রেন্ডশিপ ওয়ালা বন্ড আছে, বাস ওটাই।
এটা ডে ওয়ান থেকে।
হ্যাঁ
আবার ওর
ভালো বন্ড আছে, হ্যাঁ ঠিক আছে, সব মাখো মাখো বিষয়টা,
ডে ডে ওয়ান, সেটা ডে ওয়ান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডে ওয়ান।
এই মাখো মাখো বিষয়টা চলতে থাক আগামীতেও। এবং কি হতে চলেছে, বিয়ে তো হয়ে গেল, তো ফাইনালি মানে কিছু প্ল্যানিং আছে আলাদা আলাদা করে নিজেদের ব্যক্তিগত জীবনে বিয়ে সেটেল ডাউন করার? মৈনাককে জিজ্ঞেস করি, বরং ও তো সব
মানে কি এটা কি
রিয়েল লাইফে
রিয়েল লাইফ, রিয়েল
রিয়েল লাইফে কাজ করে যাওয়ার প্ল্যান আছে, কোনো বিয়ে বা এইসব নিয়ে কিছু ভাবনা চিন্তা করিনি, কাজটার উপরই ফোকাস করে এগিয়ে যেতে চাইছি, তারপর পরেরটা পরে ভাবা যাবে।
বিয়েতে বিশ্বাস করো?
হ্যাঁ, বিশ্বাস অবিশ্বাস করি না, বাট এই মুহূর্তে আমি সেটা নিয়ে ভাবছি না, কাজ করে যাই, let's see পরে কি হয়।
আচ্ছা,
আমার বিয়ে নিয়ে কোনো প্ল্যানিং নেই আপাতত। আপাতত আমার লাইফে অনেকগুলো প্ল্যানিং আছে ক্যারিয়ার ওরিয়েন্টেড, ওইগুলোকে আগে ফুলফিল করার ইচ্ছা আছে। তারপর বিয়ে নিয়ে আমি ভাবিনি, আমি বিয়েটা করতেই চাই না। তুমি এরকম কেন গো
সারাক্ষণ খোঁচা মারে সারাক্ষণ।
সারাক্ষণ?
এইটা আমি বলবো, এটা বেশ ভালো। কি
ব্যাস।
আর বিয়ের সাজ কি এরকমই হবে যদি হয়?
না, বিয়ের সাজটা মানে আবার এটা একটা ইউট।
কি প্ল্যানিং বিয়ে নিয়ে?
তুই এগুলো আবার না না হেডফোনটা পরে যা, হেডফোন
হ্যাঁ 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 হ্যাঁ, উফ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভাল লাগবে, ভালোবাসবে তো বর। কপ নাকে সিঁদুর পড়লে বলে।
বল বল।
ও, ওটা নিয়ে তো বলাই হয়নি, নাকে সিঁদুরটা নিয়ে বলবো।
হ্যাঁ বলে বলে, আমি শুনতে চাই, বলো একটু।
এই যে এই সিঁদুরটা পরানোর সময় আমি বলেছিলাম নাকে সিঁদুর পরলে তার মানে বর ভালোবাসে। হ্যাঁ, বরের ভালোবাসা।
সত্যি সত্যি পড়ানো হয় বিষয়টা আরো।
হ্যাঁ, বিষয়টা।
বারবার বলছে, আমি হাত কাঁপছিল আমার
আরে
হ্যাঁ, ফার্স্ট বার পরাতে পারলো না।
পড়ার সময়,
না, আমি আয়না নিয়ে দেখলাম, দেখলাম নাকে পড়েনি।
বলছে এইভাবে এখানে এখানে নাকে এইভাবে সিঁদুর ফেলতে, নাকে ফেলতে হবে।
নাকে ফেলতে হবে, নাকে সিঁদুর ফেলতে হবে।
হ্যাঁ
সেকেন্ড বার এমনি এমনি করে সিঁদুর পরাচ্ছে।
কেন হাত কাঁপছে কেন?
আরে বাবা প্রেশার দিয়ে দিয়েছে আমাকে, বলছে নাকে।
প্রথম বিয়ে এটা? এটা কি প্রথম বিয়ে মইনা করেছো?
না না আগে করেছি। হ্যাঁ
এটা কত নম্বর?
তিন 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 হবে বোধহয়, তিন।
না, তাহলে প্রো হতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
প্রো হয়নি বিষয়টা, বুঝলাম আমরা হাত কাঁপছে যখন।
হ্যাঁ, নাকে তাও সিঁদুর ফেলতে পারেনি।
আরে থ্রেট দিচ্ছে, কি করবো, ওর পড়তেই ফেলতেই হবে নাকে, তো ওই আর কি।
হ্যাঁ, তো এই লুকটা অ্যাকচুয়ালি খুব ইউনিক একটা লুক। আমি তোমার কথা,
অ্যাকশন
তো এটা ইউনিক একটা লুক, মানে সবাই লাল বেনারসি পরে বিয়ে করে, তো এটা একটা পিঙ্ক কালারটা এত সোবার লেগেছে, মানে
অ্যাড দিতে বলেনি,
ভীষণ ভালো লেগেছে আমার। হ্যাঁ, তো মানে ভেবে দেখতে পারি, যদি ফিউচারে কোনোদিনও বিয়ের প্ল্যানিং থাকে তাহলে এই কালারটা ভেবে দেখতে পারি।
পছন্দের মানুষ কেমন হয়?
পছন্দের মানুষ নিয়ে যদি শুরু করি তাহলে তো লিস্ট শেষই হবে না, মানে অনেক
আচ্ছা
না নিতে বল।
কিছু,
একটুখানি শুনি।
Close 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 shot যাচ্ছে।
loving caring, মানে হ্যাঁ হ্যাঁ, একটু একটু লাভিং কেয়ারিং, একটু টল হতে হবে, লম্বাটা মাস্ট।
মাস্ট, সে ডাকাত
হ্যাঁ, লম্বাটা মাস্ট একটা।
চাপদাড়ি, দাড়ি নো,
হোক খুনি হোক, কোন ব্যাপার, দাঁড়িয়ে থাকতে হবে, লম্বা
হ্যাঁ হ্যাঁ, দাড়ি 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 গোঁফ দুটো থাকতে হবে, লম্বা হতে হবে, আর একটু লিন টাইপ হতে হবে, বাফ টাইপ হলে হবে না।
ডাকাত হলে চলবে। কি বাফেলো,
হ্যাঁ হ্যাঁ, দাড়ি গোঁফ মানে কি বলবো, হ্যাঁ একটু লিন টাইপ হতে হবে।
কি বাপ ও
হ্যাঁ, আর
চলবে না।
আর কি কি হতে হবে?
আমার সাথে মেন্টালিটি ম্যাচ করতে হবে, মানে
তুই কুমোরটুলি চলে যা, ওখানে গিয়ে বল যে এরকম।
আমি বলবো না, না ধরো
হ্যাঁ,
কিরম পছন্দ? এটাই শেষ প্রশ্ন,
কিরকম পছন্দ? মন ভালো হওয়াটা খুব ইম্পর্টেন্ট।
ও হ্যাঁ, এটাও আছে, এটাও আছে।
এটা তো না, তুই বলিস না, এখন বলে হবে না। দেখতে সুন্দর হবে একটু, ব্যাস তাহলেই হবে।
কিন্তু এইটুকুই চাই।
না আর হয় না, ঘরোয়া মানে ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে সবার সাথে মিলেমিশে থাকতে পারবে, ওরকম কোনো ব্যাপার হ্যাঁ, করতেই পারে।
অভিনয় টভিনয় করবে এরকম কোনো বিষয়, মানে আর্ট অ্যান্ড ক্রাফটের সঙ্গে থাকলে কোনো অসুবিধা।
ও থাকলেও কোনো অসুবিধা নেই, না থাকলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ ব্যাস,
বেশ, কি আসতে চলেছে টুইস্ট অ্যান্ড টার্নস গল্পে একটু
প্লিজ
গল্পের শ্রোতা সার্থকের বিয়ের জন্য দর্শকরা অনেকদিন আগে থেকেই অপেক্ষা করেছিল, তো ওইটা ফাইনালি শ্রোতা সার্থকের বিয়ে হচ্ছে।
লড়াই করছি। এত যুদ্ধের পর আমরা ফাইনালি বিয়ে করলাম,
এত যুদ্ধের পর, এত ঝগড়ার পর ফাইনালি বিয়ের দিকে এগোচ্ছে। আর বিয়ের পর অনেক রকমের ঝগড়া ঝামেলা, তারপর বাড়িতে অনেক রকমের ড্রামা, নতুন বাড়িতে গিয়ে স্রোতের সংসার, আর দিদি ভাইদের একটা ধামাকা আছে, এখানে মেজদি ভাইয়ের একটা ধামাকা আছে, সব মিলিয়ে একটা পুরো জমজমাট স্টোরি লাইন আসতে চলেছে।
জমজমাট।
আর সেটা দেখতে হলে চোখ দেখতে হবে মিঠিঝোরা সোম থেকে শুক্র
দেখতে হবে মিঠিঝোরা সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলা, যে কোনো সময় জি5।
মাত্র জি বাংলায়।